আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, এখানে দেখো সিম নিয়েছি, সিমগুলো আমি এভাবে কেটে কুটে নিয়েছি। এখন সিমগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সিমটা আমি রান্না করব, সে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। আর যদি বন্ধুরা আমার ভিডিও দেখে কোথাও কোনো অংশ তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যেতে পারেন আমাকে সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা, এখানে দেখো গরুর মাংস নিয়েছি, মাংসগুলো আমি একটু কেটে কুটে ছোটো করে নিয়েছি। এখন মাংসগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা, যারা ভিডিওটা ক্লিক করেছো, এতটুকু পর্যন্ত দেখে এসছো, লাইক করো নাই, লাইক করতে ভুলে গেছো, প্লিজ সবাই একটি লাইক করে দেবে আর ভিডিওটা ফুল ওয়াচ করবে। এটাই তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ করবে না, ফুল ওয়াচ করবে। তো মাংসটা দেখো আমি ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, মাংসগুলো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পাতিল নিয়েছি, দেখো পাতিলে তেল দিয়ে দিয়েছি, দিয়ে 3 পিস ডালচিনি, 4-5টা এলাচ, দুটো তেজপাতা, 4টা লং, 4টা গোলমরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, এখন দিয়ে দিতেছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেবো বন্ধুরা আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া আরও সামান্য আমি আর একটু দিচ্ছি বন্ধুরা। তো এখন আমি গরুর মাংসগুলা ঢেলে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি সেটা চুলার মধ্যে বসাই দেব। যাই হোক বন্ধুরা, গ্যাসে যখন বসাতে গেলাম তখন দেখলাম গ্যাস শেষ হয়ে গেছে। তখন কি আর করা, রাত 10টা বাজে, গ্যাস যখন শেষ হয়ে গেছে অপেক্ষা করতে গেলে রাত্রে খাওয়া হবে না, তাই চুলার মধ্যে আগুন ধরে দিলাম। চুলার মধ্যে আগুন ধরে দিয়ে চুলার মধ্যে বসাই দিলাম। তো দেখো আমি কিছুক্ষণ পর সেটা নেড়ে চেড়ে দিতেছি। সেটা আমাদের গ্যাস থেকে লাকড়ি দিয়ে যদি রান্না করা হয় সে রান্নার স্বাদটা অন্যরকম। মানে সবসময় তা করা হয় না, যখন গ্যাস থাকে না তখন প্রায় করেই থাকি। তো যাই হোক বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পর এসে আবার ঢাকনাটা সরিয়ে এসে মাংসগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ নেড়ে চেড়ে যদি না দেই তাহলে নিচ দিয়ে ধরা সেটা সম্ভাবনা আছে।
তো বন্ধুরা, সেটা আমার নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি বন্ধুরা। পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব মাংসটা। তো পানি দিয়ে সেটা নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আরও কিছুক্ষণ পরে এসে বন্ধুরা আমি ঢাকনাটা দেখো সরিয়ে নিয়েছি। সরিয়ে নিয়ে সেটা আবার আমি নেড়ে চেড়ে দিতেছি। তো আমার পানিটা শুকায় নাই, তাই আরও কিছুক্ষণ আমি অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে দেখো আমার মাংসের পানিটা শুকিয়ে গেছে। তাই এখন আমি সিমগুলো ঢেলে দেব। তো অর্ধেকটা সিম আমি দিয়েছি, সব একসাথে যদি দিয়ে থাকি তাহলে সেটা নাড়াচাড়া যাবে না, তাই অর্ধেকটা আমি দিয়েছি। অর্ধেকটা দিয়ে সেটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে বাকি অর্ধেকটাও আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আর একটু আমি নেড়ে চেড়ে দিতেছি। তো সেটা আমার নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন আমি সেটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। সিমটা আমি কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব যাতে সিমের গন্ধটা চলে যায়। যতক্ষণ পর্যন্ত গন্ধটা না চলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি কোনো পানি দেব না। তো যাই হোক বন্ধুরা, আরও কিছুক্ষণ পর আসলাম, এসে ঢাকনাটা সরিয়ে দেখো আমি নেড়ে চেড়ে দিতেছি। নেড়ে চেড়ে দিয়ে আমার সিমের গন্ধটা চলে গেছে, কাঁচা যে গন্ধটা ছিল সে চলে গেছে। তাই আমি এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি সেটা নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে সেটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। হওয়ার আগ পর্যন্ত সেটা অপেক্ষা করব। তো আরও কিছুক্ষণ পরে এসে বন্ধুরা ঢাকনাটা সরিয়ে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আমার তরকারিটা বলক এসে গেছে। তাই আবার আমি সেটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যাই হোক বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে দেখো একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, আজকে আমার গরুর মাংস দিয়ে সিম রান্নার রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।